বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। শরীফে সালাম ও দোয়া পৌঁছে আল্লাহর নামে কাজ শুরু করলাম। আজকে হচ্ছে ২৬/১১/২০২৫ সাল। আলহামদুলিল্লাহ আমরা এখন মদিনায় আছি, জিয়ারতে বের হয়েছি। এটা উহুদ পাহাড়, এখানে অনেক ইতিহাস আছে, অনেক কিছু হাদিস সম্পর্কে আমার একটু ততটা জানা নাই, সেজন্য এটা নিয়ে আর কিছু বলতে পারলাম না। আমি চাই যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমার আপন ভাই বোনরা যারা আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুকে আছে, তাদেরকে কিছু জায়গা দেখানো। আর এই জায়গাগুলিতে দেখানো হচ্ছে আপনার সওয়াব হয়। আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কাজ করি, তবে সব সময় মনে রাখতে হবে যে যে প্রফেশনে আছে সততা, মেধা, পরিশ্রম করে এগিয়ে যেতে হবে এবং মানুষের কল্যাণ, দিনের দাওয়াত দেওয়া, এগুলির মধ্যেই আমাদের শান্তি। আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01711860261। এই নাম্বারে কল দিয়ে আপনার অফিসে চলে আসেন। ইনশাল্লাহ ১ তারিখে চলে আসতেছি, দেখা হবে। কত সুন্দর মেয়েটা। আসসালামু আলাইকুম।